দক্ষিণ ইমার্জিং এশিয়া কাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে বড় লক্ষ্য বাংলাদেশের সামনে। তিনশত বত্রিশ রানে দক্ষিণ আফ্রিকার হয়ে দুই সেঞ্চুরি তুলেছে কনর এস্টারহুইজন ও ডায়ান ফরেস্টার। আগের ম্যাচে বাংলাদেশের সামনে ম্যাচ হেরে আজকে ঘুরে দাঁড়ানোর জন্য টাইগার বোলারদের নাকডুব দিয়েছে। প্রথম সাত ওভারে কোনো উইকেট তুলতে পারেনি বাংলাদেশ। রিপন মণ্ডলের নবমতম ওভারে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। দ্বিতীয় উইকেট তুলতে আবার বেশি দেরি করেনি টাইগাররা। তবে তৃতীয় উইকেটে বাহান্ন বলে একশত চার রানের বড় পার্টনারশিপ করেন অ্যান্ডিল মক। একশো ছিয়াশি রানে তৃতীয় উইকেট গেলে রানের চাপ কিছুটা কমে যায় দক্ষিণ আফ্রিকার। এরপর ডায়ান ফরেস্টার সাতানব্বই রানে তিনশত বত্রিশ রানের বিশাল লক্ষ্য একতার করেছে ইমার্জিং এশিয়া দল দক্ষিণ আফ্রিকা। প্রিয় দর্শক, এত বড় লক্ষ্য তারা বাংলাদেশ দল কি করতে পারবে? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।